তাই আল্লাহ তাআলা বলেছেন ওয়ামুর আহলাকা বিস-সালাত, মানুষে তোমরা শুনে রাখো, ঘোষণা কার? কথা বলেন কার? ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, তুমি যতবার সলাতে যাবে তোমার সন্তান দিগকে সলাতের নির্দেশনা দাও, ডাকো বাবা আসো সলাত, সলাত আসো যাই মসজিদে, এই নির্দেশনা দিয়েছেন কে? ওয়াসতাবির আলাইহা, এবং এইটার উপরে তুমি কায়েম থাকো। যুবক ছেলে যুবতী মেয়ে একবার ডেকেছ সলাতে যাই নাই, দ্বিতীয়বার আরেকবার বলো, বিবিকেও বলো সলাত আদায় করো, মেয়েকেও বলেন সলাত আদায় করো করে। ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা, আল্লাহ বললেন আমি তো তোমাদের কাছে রিজিক চাই না, নাহনু নারযুকুকা, তোমরা যদি এই আমলটা করো আমি আল্লাহ তোমাদেরকে রিজিকের ফয়সালা করে দিব। রিজিকের ফয়সালা কে করেন? আল্লাহ। তো বলতে পারেন যারা সলাত আদায় করে না, কোরআনের সাথে যাদের সম্পর্ক সম্পর্ক না নাই, তাদের ঘরে রিজিক বেশি। ভাই যতই দেখতেছেন রিজিক বেশি, তাদের ঘরে বরকত নাই, তারা দুনিয়াতে ভোগ করতেছে, পরকাল তাদের জন্য কঠিন। ঠিক কিনা ভাই আমার? এই জন্য এক নম্বর আমল আমরা কোরআনের সাথে করব, রাজি আছি না ইনশাআল্লাহ? দুই নম্বর হচ্ছে সকল মতবাদের উপরে। এই দেশে মতবাদ আছে না নাই? এক একজন এক এক মতবাদ, আলেমরার মাঝে অনেক পথ মত আছে, ঠিক কিনা ভাইরা আমার? আলেমরার মাঝে অনেক মত পথ আছে, আলেমদের মাঝে মাসলাগত ইখতিলাফ থাকবে, কিন্তু মূল ব্যাপারে মতভেদ থাকবে না। নামাজ ফরজ করেছেন কে? কোনো আলেম না করতে পারবে? সিয়াম ফরজ করেছেন কে? কোনো আলেম না করতে পারবে? বিবিকে পর্দায় রাখতে হবে, ফরজ করেছেন কে? কেউ না করতে পারবে? হারাম খাওয়া যাবে না, নিষেধ করেছেন কে? হালাল খাইতে হবে, নিষেধ আদেশ করেছেন কে? এর বিপক্ষে কেউ যাইতে পারবে? আল্লাহ তাআলা বলেছেন একষট্টি নম্বর সূরা সোয়াফের নয় নম্বর আয়াতে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কার কথা? আল্লাহ বলেছেন আমি এই দিনে হক দিয়া হে নবী আপনাকে আমি পাঠিয়েছি যেন সকল মত, সকল মত, সকল পথের উপরে ইসলামকে যেন বিজয়ী করেন। নির্দেশনা কার?
এখন একটা মতবাদের কথা বলি, ধর্ম নিরপেক্ষ মতবাদ। আপনারা গ্রামের মানুষ এরপরেও বুঝবেন। আমরা যারা মসজিদের খতিব, কের খতিব, তারা সমাজের ইমাম হতে পারি না। মসজিদের যারা ইমাম তারা সমাজের ইমাম হতে পারি না। আবার যারা সমাজের যারা ইমাম বা নেতা তারা মসজিদের ইমাম হতে পারে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিক দিয়ে মসজিদে নববীর খতিব বা ইমাম, আবার মদিনার রাষ্ট্রের ইমাম, ঠিক কিনা ভাইয়ের আমার? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিক দিয়ে মসজিদে নববীর ইমাম ও খতিব, আর একদিক দিয়ে মসজিদের মদিনার রাষ্ট্রপতি। এইভাবে চারজন খলিফার নাম যদি বলি, একবারে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত কারবালার ময়দানে সদ্য প্রসূত সন্তান আসকরকে নিয়ে শাহাদাত বরণ করেছেন এই মতবাদকে প্রতিষ্ঠা করতে যে যিনি মসজিদের ইমাম বা খতিব হবেন তিনি রাষ্ট্রেরও ইমাম হবেন, ঠিক কিনা ভাইয়ের আমার? এখন ধর্মনিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম, এই মতবাদটা আসছে ইউরোপ থেকে। কোত্থেকে আসছে? ইউরোপ থেকে। এই ইউরোপের থেকে আসছে এরদোগানের দেশ। তুর্কি বিল কামাল পাশা গেছিল আপনার ইউরোপে পড়াশোনা করতে। আপনাদের কষ্ট হইতেছে? ওইখানে পড়াশোনা করে উনি যে কাজটা করলেন, দেশে আসলেন, তার দেশে তুরস্ক আইসা বললেন, দেখলেন যে এই মতবাদটা যদি চালু করি, ধর্মনিরপেক্ষ মতবাদ, ধর্ম থাকবে গির্জায়, ধর্ম থাকবে মসজিদে, আর সমাজ দেশ রাষ্ট্র চলবে মানুষের মতবাদে। নাউজুবিল্লাহ কয় না। এই তুর্কিবীর কামাল পাশার থেকে আসছে হইল ভারতে। কোথায় আসছে? কথা বলেন, কোন দেশে আসছে? ভারতে। ভারতে আসছে, ভারত থেকে বাহাত্তরের সংবিধানের মাধ্যমে বাংলাদেশে প্রবেশ করেছে। এই কারণে মসজিদের যিনি ইমাম উনি আর সমাজের ইমাম হতে পারে, আবার সমাজের যিনি ইমাম উনি আর মসজিদের ইমাম হতে পারে না। আমি সমাজের ইমামদেরকে বিনয়ের সহিত অনুরোধ করব, আপনারাও কোরআন পড়ুন, রাসূলের হাদিস পড়ুন, আল্লাহর নবীকে আদর্শ মানুন। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের আদর্শের কথা বলেন, আমরাও আপনাদেরকে নেতা মানবো, মসজিদের নেতা মানবো দেশের, ঠিক কিনা ভাইয়ের আমার? এই কথা আল্লাহ তাআলা বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। নবী হে, আমি আপনাকে দ্বীনে হক দ্বারা পৃথিবীতে পাঠিয়েছি। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। এই দেশে এই সমাজে অনেক মতবাদ থাকবে, এই মতবাদের উপরে আপনি ইসলামী মতবাদকে সবার উপরে শ্রেষ্ঠ প্রমাণ করুন। ইসলামের উপরে কোনো মতবাদ আছে? ইসলামের শান্তি আছে না নাই? ইসলামী মতবাদের পক্ষে কে কে দেখি তো দুইটা হাত তুলে লাগে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। তিন নাম্বার যে কাজটা, এইটা হচ্ছে দাওয়াত ও তাবলিগ। দাওয়াত, এইটাই আমার মূল কথা আজকে, দাওয়াত ও তাবলিগ। আল্লাহর হুকুম মানা, হুকুম মানবো কার? রাজি আছি না সবাই ইনশাল্লাহ? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক চলা, ইহকালে শান্তি পরকালে মুক্তি দিবেন কে? হুকুম মানবো কার? আল্লাহর হুকুম শুধু এখন মসজিদে আছে, ঠিক কিনা ভাইরা আমার? কিন্তু সমাজে আল্লাহর হুকুম, সমাজ কার? হ্যাঁ, দেশ কার? এই রাষ্ট্র কার? আমরা কার? হুকুম চলবে কার? আল্লাহ তাআলা পাঁচ নম্বর সূরা মাইদা এর সাতষট্টি নম্বর আয়াতে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহার রাসূল, এ আমার নবী শুনুন, বাল্লিগ, আপনি তাবলীগ করুন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আমি আপনার উপরে যা অবতীর্ণ করেছি এই অবতীর্ণ কিতাব আপনি মানুষের মাঝে প্রচার করুন। নির্দেশনা কার? ওয়াইল্লাম তাফআল, আপনি যদি তা না করেন, ফামা বাল্লাগতা রিসালাতা, তাহলে আপনি রাসূল হিসাবে রিসালত পালন করলেন না। ফামা বাল্লাগতা রিসালাতা, রাসূল তাবলীগ যখন শুরু করে দিলেন, বাধা আছে না নাই? কথা বলেন, বাধা আছে না নাই? যেখানেই রাসূল কথা বলছেন এইখানেই বাধা। আল্লাহ তাআলা বললেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, হে নবী আপনি যদি তাবলীগ করেন, কোরআন প্রচার করেন, যেখানেই মানুষ বাধা দিবে আমি আল্লাহ মানুষের ষড়যন্ত্র থেকে আপনাকে হেফাজত করব। হেফাজতের মালিক কে? এইবার একটা ঘটনা শোনাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরো বছর মক্কায় দাওয়াত দিছেন, দাওয়াত ও তাবলীগের কাজ করেছেন। কত বছর? আর মদিনায় কয় বছর? দশ বছর। মদিনায় কয় বছর? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, কোথায় গেলেন? নবম হিজরিতে। এই দাওয়াত ও তাবলীগ এখন দেশে আছে না নাই? কিন্তু দাওয়াত ও তাবলীগের মাঝে এখন অনেক ফাটল ধরেছে। দাওয়াত ও তাবলীগ হবে নবীর সুন্নাহ মতে, আল্লাহর হুকুম মানা, নবীর তরিকা মোতাবেক চলা। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, তাবলীগ করেন, মা উনজিলা ইলাইক, আমি আপনার উপরে যা অবতীর্ণ করেছি। আল্লাহ যেটা অবতীর্ণ করেছে এটার নাম কি?
এটার নাম কি? কোরআন। এই কোরআন দিয়া তাবলিগ করতে হবে, নির্দেশনা কার? এখন বানানো কোনো ঘটনা বললে তাবলিগ হবে না, নিজের বানানো মতবাদ হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আসলেন, কাফের মুশরিকরা বসে নাই, মদিনাতেও রাসূলকে বিভিন্নভাবে আক্রমণ শুরু করে দিল। এই মুহূর্তে নবম হিজরিতে, কত হিজরিতে? নবম হিজরিতে হাবিব ইবনে জায়েদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন সাহাবী, প্রথম যখন বদরের যুদ্ধ সংগঠিত হইল, সাহাবী ছোট্ট বালক আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। এবার নবীজি বললেন যে বাবা, এখনো তোমার বয়স হয় নাই, অস্ত্র বহন করতে পারবা না, এখনই তোমাকে অনুমতি দেওয়া গেল না। ওহুদের যুদ্ধ এইভাবে বললেন, রাসূল না করলেন। এইভাবে কেটে গেল নয়টা বছর। এই মুহূর্তে মুসাইলামাতুল কাজ্জাব হাবিব হানাফি একটা দল নিয়া রাসূলের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করতে আসতেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসা, মুসাইলামাতুল কাজ্জাব মিথ্যা নবী দাবিদারি, উনি তার দল সহ মদিনায় আসলেন। মদিনার উপকণ্ঠে উটগুলাকে রেখে সবাইকে বললেন, তোমরা যাও নবীজির কাছে, আমি এইখানে অপেক্ষা করি, তোমরা যাই আমি সহ আমাদের পক্ষ থেকে ইসলাম গ্রহণ করো। বলি আল্লাহু আকবার। উনাদের দলটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আর মুসাইলামাতুল কাজ্জাব উটকে খাওয়াচ্ছেন। উটকে তো পানি খাওয়াইতে হয়, উটের খাবার দিতে হয়, এই কাজে ব্যস্ত। নবীজি তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কোত্থেকে আসছো? তারা বলল, আমরা মুসাইলামাকে নিয়ে আমরা নজদের অধিবাসী, আপনার কাছে ইসলাম গ্রহণ করতে আসছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ইসলামের বায়াত গ্রহণ করালেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলের কাছে বায়াত গ্রহণ করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজি তাদেরকে বায়াত গ্রহণ করালেন, তাদেরকে আপ্যায়নের ব্যবস্থা করলেন, খাবার পরিবেশন করলেন এবং বললেন, তোমাদের সাথে আছে না মুসাইলামা? এবার তারা বললেন, আপনি কিভাবে জানেন নবীর সাথে সম্পর্ক কার? কথা বলেন, নবীর সাথে সম্পর্ক কার? আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আল্লাহু আকবার। দুনিয়ার মানুষরে তোমরা জানো।